হ্যালো গাইস, চলে আসলাম আরেকটা ডেইলি ব্লগ নিয়ে। তো আজকে আমার গন্তব্য হচ্ছে গুলিস্তান থেকে কদমতলি। তো আপনারা ব্লগটি দেখতে থাকুন। তো গুলিস্তান থেকে আমি বিআরটিসি দোতলা বাসে উঠে গেলাম। বাসের ভিতর থেকে বাইরের দৃশ্যটা খুব সুন্দর দেখা যাচ্ছিল আর ক্লিয়ার দেখা যাচ্ছিল। ঢাকা শহরের একমাত্র জ্যামের কারণ এই টেসলা। এই টেসলাগুলা ঢাকা শহরে জ্যাম লাগায়। এই মহাসড়ক ছেড়ে তাদেরকে একটা নির্দিষ্ট একটা গন্তব্য দেওয়া হোক। যদিও বারবার বলার পরও তারা মহাসড়কে উঠবেই, তাদেরকে কে আটকাবে? অবশেষে আমরা উঠে গেলাম কদমতলী সেতুতে, যেই সেতুতে কোনো টোল প্লাজা নাই, কোনো টোল দিতে হয় না। কদমতলী থেকে আমি রিক্সা নিয়ে নিলাম জিঞ্জিরা ফেরিঘাটের উদ্দেশ্যে। জিঞ্জিরা ফেরিঘাট ভাড়া নিবে 30 টাকা। এটা হচ্ছে জিঞ্জিরা বাস স্ট্যান্ড। এখান দিয়ে আমি যাচ্ছি জিঞ্জিরা ফেরিঘাট। এখানে অনেকগুলা ফেমাস টিকটকার রয়েছে, তাদের মধ্যে আলী চাচা, যিনি শরবত বিক্রি করেন কেরানীগঞ্জে, রয়েছে জিহান আহমেদ, যিনি অনুষ্ঠান উদ্বোধন করেন এবং বিভিন্ন অনুষ্ঠানে তাদের দেখা যায়। অবশেষে আমি চলে আসলাম জিঞ্জিরা ফেরিঘাট। এখানে রয়েছে ডিঙ্গি নৌকা, যেগুলা প্রতিদিন রেগুলার চলাচল করে মানুষ এখান দিয়ে এপার থেকে ওপার যায়, ওপার থেকে এপার আসে। এই ডিঙ্গি নৌকার ভাড়া নিবে 10 টাকা। আরও রয়েছে ট্রলার, এপার থেকে ওপার যাওয়ার জন্য আপনার কাছ থেকে ভাড়া নেবে 60 টাকা। এটা হলো বুড়িগঙ্গা নদী। এই নদী পার হয়ে আমি চলে যাব ওপার। আমি এখন আছি মিটফোর্ড ফেরিঘাট। তো এই ডিঙ্গি নৌকাগুলো আপনার জন্য ভালো অপশন হতে পারে জিঞ্জিরা যাওয়ার জন্য। এগুলার জনপ্রতি ভাড়া নিবে 10 টাকা। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ভিডিওতে। সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটা ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।